সময় চলে যায় চোখের পলকে, সেখানেও আসছিলা তুমি নিজের অজান্তে। ভালোবাসছিলাম আমি সময়ের মূল্য না দিয়ে, দিছিলাম তোমায় তার পরিবর্তে পেলাম অবহেলা। এখন বুঝছি কোথায় সময় ব্যয় করছি, দিল না তা কাজে, এখন আফসোস করছি দিন শেষে। মেয়ে এক মায়া থাকেনা সারাক্ষণ, লাগে না কাজে, তাই সময় দাম দিতে হবে, নয়তো পরে করবো আফসোস। এ কুলও থাকবে না ও কুলও থাকবে না, হারাবো আমি সব, তাই সময়ের দাম দিতে হবে আমাদেরকে। থাকবো না আর মিছে ছলনাময়ীর পিছে, একা একা দিন কাটে সময়ের গতিতে। হারাইলাম আমি তোমায়, পেলাম না কোনো কিছু, সময়টা গেল আমার বৃথা, কাজে দিল না আর ছলনাময়ীটা। চার পাঁচ বছর রিলেশনে ছিলাম তোমার সাথেতে, তার পরিবর্তে কি পেলাম আমি? দেখলাম চোখের সামনে আরেকজনের হাত ধরে চলে গেলা সামনে দিয়ে। দেখলা না আমায় এতদিন কোথায় সময় দিলাম আমি, দিল না তা কাজে। কথা দিলা একজনকে, আরেকজনের হাত ধরে চলে গেলা সামনে দিয়ে।